মাঠের ধারে ছিল ঘন বন, আর বনের পাশে দাঁড়িয়েছিল এক বিশাল পাহাড়। সেই পাহাড়ের গর্তের ভেতর বাস করত এক ছোট্ট ছাগলছানা। সে তখনও খুব ছোট, তাই গর্তের বাইরে যেতে পারত না। যখনই বাইরে যেতে চাইত, তার মা ভয় দেখিয়ে বলতো,
যাসনে বাইরে, বাইরে গেলে ভালুক ধরবে, বাঘে টেনে নিয়ে যাবে, সিংহ এসে খেয়ে ফেলবে।
এই কথা শুনে ছাগলছানার বুক ঢিপঢিপ করত, আর সে চুপচাপ গর্তের ভেতরেই বসে থাকত। কিন্তু সময় গড়াল। ছাগলছানা একটু একটু করে বড় হল, ভয়ও যেন অনেকটাই কমে এলো। এখন সে গর্ত থেকে উঁকি মেরে বাইরের পৃথিবী দেখতে শুরু করল। শেষমেশ একদিন সে আর লুকিয়ে থাকা মানল না, ধপ করে বেরিয়ে এলো গর্তের বাইরে। গর্ত থেকে বেরিয়েই ছাগলছানা অবাক হয়ে গেল। ওই মাঠে দাঁড়িয়ে আছে এক বিশাল জন্তু, একটা মস্ত ষাঁড় ঘাস খাচ্ছে ধীরে ধীরে। ছাগলছানা তো এত বড় জন্তু কোনোদিন দেখেনি, কিন্তু তার মাথার শিং দেখে সে মনে করল,
আরে, এও তো আমার মতো ছাগল, তবে খুব ভালো কিছু খেয়ে এত বড় হয়ে গেছে। হ্যাঁ গা, তুমি কি খাও?
দেখছো না আমি ঘাস খাই?
কিন্তু ঘাস তো আমার মাও খায়, তবু সে তো তোমার মতো এত বড় হয়নি কেন?
আমি তোমার মায়ের চেয়ে অনেক ভালো ঘাস খাই আর অনেক বেশি করে খাই, তাই আমি এত বড়।
সে ঘাস কোথায় পাওয়া যায়? আমিও ওই ঘাস খেয়ে তোমার মতো এত বড় হতে চাই।
ওই যে বনের ভিতরে, সেখানেই আছে খুব সুস্বাদু মজার কচি কচি ঘাস।
তাহলে আমাকেও সেখানে নিয়ে চলো।
ষাঁড় তাকে নিয়ে গেল বনের গভীরে। সেখানে ঘাস যেন একেবারে স্বর্গের মতো। ছাগলছানা পেট ভরে খেতে লাগল। খেতে খেতে তার পেট ভারী হয়ে গেল। অবশেষে সে এতটাই ভর্তি হয়ে পড়ল যে এক চুলো আর নড়তে পারল না। এদিকে সন্ধ্যা হয়ে এলো। ষাঁড় বলল,
চল, এখন বাড়ি ফেরা যাক, অনেক খেয়েছি।
ছাগলছানা অসহায়
হয়ে, তুমি যাও, আমি কাল ফিরব। আমি তো নড়তেই পারছি না, পেট এতটাই ভরে গেছে এক পাও ফেলতে পারছি না।
ষাঁড় একা চলে গেল। ছাগলছানা বনের ভেতর এক গর্ত খুঁজে পেল আর সেখানে ঢুকে রাত কাটানোর ঠিক করল। কিন্তু ওই গর্তটা আসলে শিয়ালের বাসা। সেদিন শিয়াল গিয়েছিল তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে। অনেক রাত্তিরে শিয়াল ফিরল।
দূর থেকে দেখে বুঝল তার গর্তের ভেতরে কেউ ঢুকে বসে আছে। অন্ধকারে ভালো করে বোঝা গেল না।
কে আমার গর্তে বসে আছে? এত রাতে কে আসলো? রাক্ষস ঠাক্ষস নয় তো? ভয় করছে, কি করি? একটা ডাক দিয়ে দেখি। কে রে ভেতরে? কালা ঢুকেছে আমার গর্তে। চড়িসি হরিষি সিংহ মামা, আমি নরহরি দাস, 50 বাঘ মোর এক এক গ্রাস।
শিয়াল ভয়ে থরথর।
হায় হায়, নরহরি দাস, কিন্তু তুমি এখানে কেন?
ছাগলছানা।
এ গর্ত আমার খাওয়ার ঘর, যে ঢোকে তাকে রাতের খাবার করি।
শিয়াল কাকুতি মিনতি করে।
মহাশয়, আমি তো ছোট্ট শিয়াল, শরীরে মাংস নাই, আপনি আমায় ছেড়ে দিন। আজ মেজাজ ভালো আছে, তাই বাঁচিয়ে দিলাম।
শিয়াল হাঁপাতে হাঁপাতে।
বাঁচালেন বাবা গো, আমি গেলাম।
শিয়াল ছুটে গিয়ে পৌঁছল মামা বাঘের কাছে। বাঘ বলল,
এই ভাগ্নে, কোথায় গেলে? এমন দৌড়ে ফিরছো কেন?
শিয়াল হাঁপাতে হাঁপাতে বলল,
মামা, সর্বনাশ, আমার গর্তে নরহরি দাস এসেছে। সে বলে 50 বাঘে তার এক এক গ্রাস। কি? চল তাকে শিক্ষা দিই।
শিয়াল ভয়ে।
মামা, আমি গেলে তো সে আমাকেই খেয়ে ফেলবে। তুমি পালাতে পারবে, আমি পারবো না।
না রে ভাগ্নে,
আমি তোকে ফেলে যাব না।
শিয়াল চালাকি
ভরা, তাহলে আমায় তোমার পিঠে করে নিয়ে যাও।
বাঘ রাজি হল। শিয়ালকে পিঠে করে নিয়ে গর্তের দিকে এগোল।
ছাগলছানা দূর থেকে চেঁচিয়ে।
দূর হতভাগা, তোকে দিলুম 10 ভাগের করি, এক বাঘ নিয়ে এলি লেজে বেঁধে ধরি।
ও মা গো, কি দানব, আমাকে খেতে চায়! জান থাকতে তাড়াতাড়ি পালাই।
বাঘ আর শিয়াল দৌড়ে পালাতে লাগল।
ছাগলছানা খুশি গলায়।
হা হা, আজ বাঁচা গেলাম, এবার বাড়ি ফিরে যাই, মা খুব চিন্তা করছে।
শিয়াল কান্না জড়ানো গলায়।
আহা গো সর্বনাশ, মাটিতে আছাড়, কাঁটার আঁচড়, ক্ষেতের আলের ধাক্কা, আমার কি হাল করলি মামা।
বাঘ রেগে গিয়ে।
চুপ ভাগ্নে, তুই তো বলেছিলি ওই গর্তে নরহরি দাস আছে, আমি কি জানতাম এ ফাঁকি?
আরে মামা, আমি ভয় পেয়েছিলাম বটে, কিন্তু তুই তো আমায় টেনে নিয়ে চললি, আমাকে টেনে হিচড়ে একেবারে থেতলে বানিয়ে দিলে।
তুই আমাকে ফাঁসিয়েছিস, সামান্য একটা ছাগল ছানা, আর তুই বললি সে নাকি 50 বাঘ এক গ্রাসে খায়।
তাহলে তুইও বাঘ বলে কথা, তুই ভয় পেয়ে পালালি কেন? আমাকে বলে কয়ে নিয়ে একেবারে গুঁড়িয়ে দিলে।
চুপ কর, না হলে তোকে এখনই খেয়ে ফেলবো।
দেখিস মামা, আজ থেকে আমি তোর মুখ আর দেখব না। এমন মামা থাকলে শত্রুর আর দরকার কি?
সেই থেকে শিয়ালের মনে বাঘের প্রতি ভীষণ রাগ জমে রইল, আর ছোট্ট ছাগলছানা তার বুদ্ধি দিয়ে বেঁচে গেল। তাই মনে রেখো, শক্তি নয়, অনেক সময় বুদ্ধিই সবচেয়ে বড় অস্ত্র।